আসসালামু আলাইকুম। গ্রামের এই ছোট্ট বাজারে আপনি যখন সকালবেলা যাবেন, আপনার দেখে মন ভরে যাবে। বিষয়টা এমন, আপনার এলাকায় হয়তো এরকম একটি ছোট্ট বাজার আছে, আপনি ঠিকমতো ভালোভাবে দেখেন না, উপভোগ করেন না। কিন্তু অনেক ভাই বলতেছে, ভাই বাংলাদেশের মধ্যে যদি কোথাও মাছ পাওয়া যায় তাহলে আপনাদের বরিশাল মেহেন্দিগঞ্জে। আসলে বিষয়টা ওরকম না, কিছু কিছু সময় আবার মাছ পাওয়া যায় না। তারপর অনেক তুলনামূলক খুব ভালো ভালো আপনার মাছ পাওয়া যায় আমাদের এখানে। কিন্তু আপনাদের এই যাতায়াত ব্যবস্থা খারাপ হওয়ার কারণে আমি কাউকে দিতে পারি না, শুধু দেখাই। তো আর আমার এই মাছের ভিডিও যা এত পছন্দ করছেন আপনারা, আপনাদের ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক মুগ্ধ। আপনারা আমার সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। তো আমরা আরও ভিডিও আপনাদেরকে দেখাবো।
দেখছেন ভাই? 800 টাকা দাম ভাই, 1000 টাকা নাই।
হ্যাঁ, শিয়াল হয়েছে ব্যাগে করিয়া। আরে
ওই যে অনেক হয়েছে।
চিংড়ি মাছ গুন একদম মুলামুলি না করলে 800 টাকা দাম, 1000 1000 নাই।
আর দুই তিনটা আসবে ভাই।
ভালো করে উঠে গান পরে আমরা নিয়ে
হ্যাঁ, ভালো মতো
কেজি হিসেবে দাম কিবা এই হিসেবে নেই। কি এরকম কেজি হিসেবে তো কত করে কেজি নেবে তো?
দাম
তাড়াতাড়ি আসলে কিন্তু মরে যাবে। মরিয়া গেলে আর জিনিসের রক্ত হয় না।
ভিডিও করা।
হ্যাঁ, ভালো আছেন স্যার? মাছ লইছেন স্যার?
ডিমেরটা আলাদা দিতে না
হয়।
ডিমের কথা আলাপ করলেন কি লিখা? 450 টাকা লাগবে।
যে মানুষ আমার এত ইয়া করছে, ইয়া কেমনি আমরা।